বাংলা সাহিত্যে PhD নামটা শুনলেই কেমন একটা গাম্ভীর্য চলে আসে, তাই না? কিন্তু এই ডিগ্রির জগৎটা আসলে কত বড়? চলুন আজ আমরা এই বিষয়টার গভীরে ডুব দেব আর দেখব যে একটা PhD ঠিক কী কী সম্ভাবনার দরজা খুলে দিতে পারে।
তো প্রথমেই যে প্রশ্নটা মাথায় আসে সেটা হলো, আজকের এই ডিজিটাল দ্রুত বদলে যাওয়া দুনিয়ায় বাংলা সাহিত্যে একটা PhD করার আসল মূল্যটা ঠিক কোথায়? এর কি আদৌ কোনো দরকার আছে? আজকের এই আলোচনা কিন্তু ঠিক এই উত্তরটাই খুঁজে বের করবে। প্রথমেই চলুন কথা বলি পিএইচডির গুরুত্ব আর মর্যাদা নিয়ে। দেখুন, এটা কিন্তু শুধু একটা একাডেমিক ডিগ্রি না, এর চেয়েও অনেক বেশি কিছু। এটা জ্ঞান জগতে একজন গবেষকের পরিচয়, তার সম্মান আর অবস্থানটাকেও ঠিক করে দেয়। তো একটা PhD আসলে কি করে? এটা আপনাকে ভাষার আর সাহিত্যের একেবারে গভীরে যাওয়ার সুযোগ করে দেয়, যেখানে আপনি নতুন নতুন দিক খুঁজে বের করতে পারেন। এর মধ্যে দিয়ে একজন সমালোচক বা গবেষক হিসেবে আপনার একটা আলাদা পরিচয় তৈরি হয়। আর হ্যাঁ, একাডেমিক জগতে আর সমাজে যে একটা বিশেষ সম্মান পাওয়া যায় সেটা তো আছেই। এটাই কিন্তু এর আসল শক্তি। আচ্ছা, পিএইচডির কথা শুনলেই আমাদের মাথায় প্রথম যে ক্যারিয়ারের ছবিটা ভাসে সেটা হলো একাডেমিক জগৎ, তাই না? চলুন প্রথমে সেই সবচেয়ে পরিচিত পথটা নিয়ে কথা বলা যাক।
দেখুন, একাডেমিক লাইনে মূলত দুটো বড় রাস্তা খোলা থাকে। একটা হলো শিক্ষকতা, মানে সরকারি বা বেসরকারি বিশ্ববিদ্যালয়, কলেজে পড়ানোর মতো সম্মানজনক একটা পেশা। PhD থাকলে কিন্তু একটা স্থায়ী চাকরি পাওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। আর অন্য রাস্তাটা হলো গবেষণা। বিভিন্ন গবেষণা প্রতিষ্ঠান, কালচারাল ফাউন্ডেশন, এমনকি ইউনেস্কোর মতো আন্তর্জাতিক সংস্থাতেও গবেষক হিসাবে কাজ করার দারুণ সুযোগ থাকে।
বেশ, একাডেমিক জগতের কথা তো হলো, কিন্তু সবার তো আর প্রফেসর বা গবেষক হতে ভালো লাগে না, তাই না? প্রশ্নটা হলো, বিশ্ববিদ্যালয়ের চার দেয়ালের বাইরে কি এই ডিগ্রির কোনো দাম নেই? উত্তরটা কিন্তু বেশ চমকপ্রদ। চলুন দেখা যাক। একদম, বিশ্ববিদ্যালয়ের বাইরেও রয়েছে এক বিশাল সম্ভাবনাময় জগৎ। এখন আমরা এমন কিছু বৈচিত্র্যময় ক্ষেত্র নিয়ে কথা বলবো যেগুলোর কথা হয়তো অনেকেই ভাবেনই না। যেমন ধরুন প্রকাশনা আর মিডিয়ার জগৎ। ভাবুন তো একবার, সম্পাদক, প্রুফরিডার, কন্টেন্ট রাইটার থেকে শুরু করে পত্রিকার কলামিস্ট বা সিনেমার স্ক্রিপ্ট রাইটার, এই সবগুলোর ক্ষেত্রে কিন্তু একজন PhD ডিগ্রিধারীর গভীর জ্ঞানের দারুণ চাহিদা। আর লেখক বা অনুবাদক হওয়ার দরজা তো খোলাই আছে। নন ফিকশন বই লেখা, আমাদের অসাধারণ বাংলা সাহিত্যকে অন্য ভাষায় অনুবাদ করে সারা বিশ্বের কাছে পৌঁছে দেয়া বা নামকরা জার্নালে গবেষণাপত্র লেখা, এগুলো তো একদম সরাসরি পিএইচডির জ্ঞানের ফসল।
একটা মজার ব্যাপার কি জানেন? সরকারি বা প্রশাসনিক চাকরিতেও কিন্তু এর কদর আছে। অনেকেই হয়তো এটা ভাবেন না, কিন্তু বিসিএসের মতো পরীক্ষায় যে বিশ্লেষণ করার ক্ষমতা লাগে, সেখানে এই জ্ঞান দারুণ কাজে দেয়। শুধু তাই না, ব্যাংক বা সরকারি গবেষণা কেন্দ্রগুলোতেও এই দক্ষতার চাহিদা কিন্তু কম নয়। আর এখন তো ডিজিটাল যুগ, এর প্রাসঙ্গিকতা যেন আরও হাজার গুণ বেড়ে গেছে। ভাবুন, অনলাইন কোর্স তৈরি করা, শিক্ষামূলক পডকাস্ট বা ব্লগ চালানো, ডিজিটাল কন্টেন্ট স্পেশালিস্ট হিসেবে কাজ করা, কত নতুন নতুন দরজা খুলে গেছে। তাহলে এত সব আলোচনার পর আমরা কোথায় এসে দাঁড়ালাম? চলুন ভবিষ্যতের সম্ভাবনাগুলো এক ঝলকে দেখে নিয়ে পুরো ব্যাপারটা একটু গুছিয়ে ফেলা যাক।
আর সবথেকে বড় কথা হল, ডিজিটাল প্ল্যাটফর্মে বাংলা কন্টেন্টের চাহিদা কিন্তু দিন দিন বাড়ছে। আর এর মানে হল গবেষণা, অনুবাদ আর কন্টেন্ট তৈরির জন্য দক্ষ মানুষের দরকার হবে। PhD ডিগ্রিধারীদের জন্য এটা কিন্তু এক বিশাল সুযোগ।
তো সব মিলিয়ে কি দাঁড়ালো? একাডেমিক জগৎ থেকে শুরু করে মিডিয়া, সরকারি চাকরি আর ডিজিটাল কন্টেন্টের দুনিয়া পর্যন্ত সম্ভাবনার রাস্তাটা কিন্তু অনেক চওড়া আর বৈচিত্র্যময়। তার মানে এটা শুধু একটা ডিগ্রি নয়, এটা আসলে অসংখ্য নতুন পথের একটা চাবিকাঠি।
শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই। এই যে ডিজিটাল দুনিয়া আমাদের সংস্কৃতিকে প্রতিনিয়ত নতুন করে গড়ছে, সেখানে আমাদের নিজেদের সাংস্কৃতিক পরিচয়টাকে ধরে রাখা আর তাকে আরও সমৃদ্ধ করার ক্ষেত্রে সাহিত্য গবেষকদের ভূমিকাটা ঠিক কী হতে চলেছে? ব্যাপারটা কিন্তু ভাবার মতো, তাই না?